পি ফর পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব, জায়গা দেবে? তুমি শিওর আমার পোলারে তুমি পড়াইতে পারবা? আরে আঙ্কেল, এটা এমন কি কঠিন কাজ, আমি তো এর আগেও অনেক স্টুডেন্ট পড়াইছি। ঠিক আছে, মায়া হচ্ছে তোমার জন্য, বেস্ট অফ লাক। পড়াও তাইলে, আমি যাই। সালাম স্যার। ওয়ালাইকুম আসসালাম। নাম কি তোমার? সময় হলে বলবো। ওকে, বুঝতে পারছি। আচ্ছা, তুমি আমাকে এ থেকে জেড পর্যন্ত বলে শোনাও তো। আমাকে দেখে কি বাচ্চা মনে হয়? কোন ক্লাসে পড়ো তুমি? Class two. ও বাবা, তুই তো বুঝছো বেটা। কি বললেন? কিছু না কিছু না। আচ্ছা, তুমি তাইলে আমাকে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা LETTER দিয়ে একটা করে ওয়ার্ড মেক করে শোনাও তো। A for umbrella. Wait wait, umbrella তো ইউ দিয়ে শুরু হয়, আমারটা এ দিয়ে শুরু হয়। বি ফর বদ্দিন হাইউ আন্ন হাইউ। সি ফর ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। D for dictator. E for এমনি। F for G for Messi. Wait, Messi কই থেকে আসলো আবার? স্যার, জি ফর গোট, আর গোট মানেই Messi. H for hound uncle. I for I love you, এটাই বাস্তব। হ্যাঁ। <laughs> জে ফর জোর। কে ফর কাফি চৌধুরী, একটু আগে জানতে চাইছিলেন না আমার নাম? এল ফর লাস্টে এখন আর খুনিকে ভালোবাসে না। এম ফর আমার মুখের দিকে একটু লক্ষ্য করুন, এখন লক্ষ্য করুন, কি সুন্দর না? এটা হলো এডিটিং। এন ফর নাটক কম করো প্রিয়। O for Obaidul Quader. P for পালাবো না, কোথায় পালাবো? প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি ফখরুল সাহেব, জায়গা দেবে? কিউ ফর কোটা না মেধা, কোট। আর ফর রাবিশ কথা বলবেন না। এস ফর স্বজন হারানোর বেদনা। T for Tokai. You for us. V for ভাতের hotel. W for Emi Martinez. Emi Martinez মানে? স্যার, ডাব্লিউ ফর ওয়াল, আর ওয়াল মানেই Emi Martinez. X Y for ছেলে। ওয়েট, এক্স ওয়াই ফর ছেলে মানে? স্যার, ওটা আপনি বুঝবেন না, আপনি তো কমার্সের স্টুডেন্ট। Z for Zandu Balm. তোর বাপ তো আমার ঠিকই বলছিল রে।